और यहाँ बचे हुए लम्हों में क्या नेपाल एक पॉइंट ले पाएगा? नहीं। नेपाल के 18 अटैकिंग पॉइंट्स। दो।
ঠিকমতো খেতে দিতে পারেননি। খেলার জুতো পোশাক কেনা ছিল বিলাসিতা। সেই ছেলেই খোখো বিশ্বকাপ জিতে দেশের মুখ উজ্জ্বল করেছে। আনন্দে চোখে জল সুমনের মা বাবার। এবার কি ভাঙা ঘরটা ঠিক হবে, অবস্থা পাল্টাবে, জানা নেই। সুমনের মা বাবা চান ছেলে খেলুক, আরও নাম করুক। দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে 13 থেকে 19শে জানুয়ারি বসেছিল প্রথমবার খোখো বিশ্বকাপের আসর। পুরুষদের 20টি দেশ, মহিলাদের 19টি দেশ তাতে অংশ নেয়। পুরুষ মহিলা দুই বিভাগেই চ্যাম্পিয়ন হয় ভারত। ফাইনালে নেপালকে 54-36 পয়েন্টে পরাজিত করেন ভারত। পুরুষ দলে বাংলা থেকে প্রতিনিধিত্ব করেন সুমন বর্মন। সুমনের বাড়ি হুগলির চুঁচুড়ার মিলনপল্লীতে। খুব ছোট থেকেই খেলাধুলায় পারদর্শী ছিলেন সুমন। পাড়ার বাঘাযতীন মাঠে প্রথম খোখো খেলা শুরু। বর্তমানে ব্যান্ডেলের হরনাথ স্কুলে মাঠে প্র্যাকটিস করেন। রাজ্য দেশের হয়ে খেলে বহু পুরস্কার আর শংসাপত্র মিলেছে। তবে প্রথম বিশ্বকাপ জয় অন্যরকম। সুমনের বাবা রামদেব বর্মন দিনমজুর, মা সুজাতা বর্মন পরিচারিকার কাজ করেন।
আমার ছেলে মেয়ে স্কুলে ভর্তি হয়েছিল। আমি ওর বাবা দিনমজুরি কাজ করে, আমি লোকের বাড়ি কাজ করে।
তাদের দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে মূকবধির, মেয়ে এবার মাধ্যমিক পরীক্ষা দেবে। তার পড়াশোনা সুমনও কলেজে পড়ে।
ওর কি ইয়ে ফোন আছে? ভিডিও কল করা যাবে? জিজ্ঞাসা করুন।
পাঁচজনের সংসার চালাতে খুব কষ্ট করেন দুজনে। একটা টালির চালের ঘর, তাতে কোনোভাবে দিন গুজরান হয়। তবু ছেলে মেয়ের খেলায় উৎসাহ দেন। মেয়ে রিয়া গতকাল দুর্গাপুর থেকে খোখো খেলে বড় ট্রফি নিয়ে বাড়ি ফিরেছে। সুমনের বাবা দক্ষিণ ভারতে রান্নার কাজে গিয়েছিলেন, আজ সকালে বাড়ি ফিরেছেন। মা কালনায় রান্নার কাজে গিয়েছিলেন, তিনিও ভোরে বাড়ি ফিরেছেন। পাড়ায় সুমনের বন্ধুরা বিশ্বকাপ ফাইনাল খেলা দেখার জন্য জায়ান্ট স্ক্রিন লাগিয়েছিল। ভারত জিতছে, সুমন ভালো খেলেছে, খুশি সবাই। কিন্তু বিশ্বকাপ জিতিয়েও সুমনের বাড়ির অবস্থা ফিরবে কিনা তা নিয়ে দ্বিধা কাটেনি। রিয়া তার দাদা সাফল্যের কথা বলতে গিয়ে কেঁদে ফেলে।
কাশ্মীর খেলেছি আর আমি সাই গেছিলাম, সাই থেকে একটা
কতটা কষ্ট করে জাতীয় দলে সুযোগ পেয়েছে, সাফল্য এসেছে, কিন্তু পেটের জ্বালা মেটে না, তাই একটা চাকরি চাই।
তো এই যারা প্রতিযোগী ছিল, যে দেশগুলো ছিল, কতটা কঠিন ছিল খেলাটা বলো।
সুমনের বাবা বলেন, আমরা খুব গরিব, তাই অন্য খেলায় ছেলে মেয়েকে দিতে পারিনি।
আমি তাকে খাবারও দিতে পারতাম না, একটা জুতো কিনে দিতে পারতাম না।
খোখো খেলেই তার মুখ উজ্জ্বল করছে, কিন্তু সংসার টানতে তাদের কষ্ট করে যেতে হচ্ছে।
আমার ছেলে মেয়ে এত স্কুলে।
ছেলে বিশ্বকাপ জিতছে, এবার সেই কষ্ট লাঘব হবে আশায় তারা। মিলনপল্লীর বাসিন্দারা জানান, সুমনের একটা চাকরির প্রয়োজন। ক্রিকেট বা ফুটবল খেলা হলে যে উন্মাদনা চোখে পড়ে, খোখো খেলায় তা নেই।
আমার ভাইও।
প্রশাসন বা জনপ্রতিনিধিরা কেউ সুমনের বাড়িতে গিয়ে খোঁজও নেয়নি। তবু পাড়ার গর্ব সুমন পরশু বাড়ি ফিরলে উৎসব হবে, ব্যান্ড পার্টি হবে মিলনপল্লীতে।
মানে খেলা, কালকে খেলা কি হলো জিজ্ঞাসা করুন।
কালকে খেলা কেমন লাগলো, কেমন ইয়ে হলো, ভালো হলো, ওরা বলছে, জিজ্ঞেস করছে, বলতে বলছে।
খেলা তো ভালো হয়েছে।
কথা বল। আসবি
আস্তে আস্তে পরশু দিন।
পরশু দিন। তা কেমন লাগলো তোর ওখানে খেলাটা?
খেলা তো ভালোই হলো।
তোর কি আরো মনে হয় যে ভালো করে আমি খেলাধুলা করব, আমি এরকম আরো দূরে পৌঁছাবো জায়গায়?
হ্যাঁ।
বল, তোর বাবা কেমন? তোর বাবা বল। আমার মা বাবা খুব কষ্ট করে এরকম করে এরকম জায়গায় পৌঁছিয়েছি আমি ছেলে মেয়েকে অনেক কষ্ট করে।
কষ্ট তো হয়েছে সবাই।
হ্যাঁ বল, ওরা ভিডিও কল লাগলো, তারপর কিরকম ওইখানে ভালো লাগছে কি খারাপ লাগছে বল।
ভালো লাগছে এখানে।
হ্যাঁ, আমারও তো ভালো লাগছে, সব সারা বিশ্বে সব এখানে। সুমন কখন আসবে, এ বলছে এই, ও বলছে ওই, সব নানান রকমের কথা বলছে, ভালো হয়েছে।
আমরা সবাই আনন্দ আমাদের এখানে তোকে নিয়ে।
হ্যাঁ, বাড়ি এসে গেছে তো, পিসি এসছে, সব মানে সারা বিশ্ব হুগলি জেলায় সব ইয়ে জয় করে গেছে।
রক্ত দিতে গেছিলাম।
এই যে পিসি কথা বলো।
এ বাবা, কি করছিস বাবা? কালকে খেলা দেখলাম তো। কবে আসবি তুই?
ভালো লেগেছে জিজ্ঞাসা।
হ্যাঁ, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তুই কবে আসবি? ও পরশু দিন।
নে দাদার সঙ্গে কথা বলো।
এই দেখ, আমরা জিতেছি এই ট্রফিটা। এই দেখ,
বিরাট ট্রফি
চ্যাম্পিয়ন হয়েছি।
আরো বড় বড় দাদা আপনার মতো
ছেলেরা রানার্স হয়েছে। তোরা কেমন খেলেছিস? কবে বাড়ি আসবি? পরশুদিন। কখন আসবি?
কিসে আসবে, ট্রেনে না ফ্লাইটে?
ট্রেনে আসবি না ফ্লাইটে আসবি?
বাবার কাছে দেখুন।
ঠিক আছে, বাবা।
ইয়ে করবে।
তুমি দেখতে পাচ্ছ আমার?
মুখের ওনার।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এবার 15 দিন পরে বাড়িতে ফিরলাম, কাজে গেছিলাম অনেক দূরে, বললে বাপ।
কেমন আছো?
খুব ভালো, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি।
তুমি এরকম চালিয়ে যাও বাবা। শোনো, বাবা মার নাম করে খেলতে নামবো, জীবনে হারবে না। হ্যাঁ, ওকে ওকে ফাইন। এবার আমি বলছি।
তো এই যারা প্রতিযোগী ছিল, যে দেশগুলো, কতটা কঠিন ছিল খেলাটা একটু বলো।
খেলাটা তো অনেক কঠিনই ছিল। এবার খেলার মাঠে যখন খেলি তখন স্যাররা যা বলে তাই শুনতে হয়, সেইভাবে খেলতে হয়। আমাদের প্রচুর টেনশন থাকে, মাথায় চাপ থাকে।
মানে সারা দেশের তো নজর তোমাদের দিকেই ছিল, সবাই অনেক খেলা দেখেছে, তোমার পাড়াতেও এখানে জায়ান্ট স্ক্রিন লাগিয়েছিল, খেলা দেখেছে সবাই।
কালকে অনেকক্ষণ তোমার পুরো খেলাটা দেখেছে এখান থেকে সব তোমার।
শুনেছি, আমার মুখে শুনেছি।
আচ্ছা, মানে এর পরের লক্ষ্য কি হবে? অলিম্পিকে যাবে?
হ্যাঁ, অলিম্পিক তো 2036-এ হবে। সেটা আছে খেলা।
আচ্ছা,
সেলিব্রেশন তো কালকেই হয়েছে প্রচুর।
আচ্ছা, কি বলছে ওখানে কোচেরা বা যারা রয়েছে সাপোর্ট স্টাফ?
সবাই ভালো বলেছে।
আচ্ছা, তোমার খেলা নিয়েও প্রশংসা করেছে?
হ্যাঁ করেছে, সবাই ভালোই বলেছে।
আচ্ছা,
প্রথম বিশ্বকাপে তুমি একজন বাংলার হয়ে, বাংলার ভারতের টিমের প্রতিনিধিত্ব করলে, কেমন লাগছে এই জায়গাটা?
হ্যাঁ,
খুব
খুব আনন্দ হয়েছে।
আচ্ছা, এই যে কষ্টটা করেছো এতদিন, তোমার বাবা মা পরিবার যে কষ্ট দিয়েছে, কষ্ট করেছে, সেটার কি একটা মনে হলো যে এতদিন একটা সাকসেস হলো?
হ্যাঁ, ইচ্ছা তো ছিল একটা ইন্ডিয়া খেলবো, স্বপ্ন সব থেকে বড় স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূর্ণ হলো।
আচ্ছা, এবং বিশ্বকাপের মতো জায়গা যেখানে পৃথিবীর সবথেকে মানে যারা ভালো খেলে সেই দেশগুলো খেলেছে।
হ্যাঁ,
কাদের সাথে খেললে?
আমরা খেলেছি, ফাইনাল খেলেছি নেপালের সাথে।
হুম। আর এমনি গ্রুপ পর্যায়ে বা ইয়েগুলো নকআউটে?
নকআউটে খেলেছি হচ্ছে আমরা ইয়ের সাথে, ভুলে আছে বলছি, প্রথম খেলেছি হচ্ছে, না এক মিনিট দাঁড়া দাঁড়া খেলেছি আমরা।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই ফাইনাল সাউথ আফ্রিকার সাথেই খেলেছি।
আচ্ছা, ওটা কি টাফ ছিল খেলাটা?
হ্যাঁ, ওই খেলাটা একটু আমাদের চাপের খেলা ছিল।
আচ্ছা।
ধরো এই যে বাইরে যে প্লেয়াররা রয়েছে তাদের তো খাবার দাবার বা অন্যরকম ফুড তারা পায়, সেই পরিমাণে তো তোমার খাবার দাবার বা ফুড সেই পরিমাণে না খেয়ে ওদের সাথে একটু খেলতে অসুবিধা হয়নি?
না, খেলতে তো অসুবিধা হয়নি, কিন্তু খাওয়া দাওয়া ঠিকই ছিল আমাদের, সবই ঠিকঠাকই ছিল,
হুম।
অসুবিধা কিছুই ছিল না আমাদের।
মানে ওদের শারীরিক গঠনটা তো একটু অন্যরকম, অনেক বড় চেহারা।
হ্যাঁ, ওদের চেহারা আলাদা, আমাদের চেহারা তো আলাদা বাইরে।
আচ্ছা, কিন্তু ফিটনেস রাখাটাও তো দরকার। তুমি যেভাবে খেলেছো, প্রত্যেকটা ম্যাচই তো খেলেছো।
হ্যাঁ খেলেছি, দুটো ম্যাচ খেলিনি আমি।
আচ্ছা, দুটো ম্যাচ খেলো না। ফাইনালের পারফরমেন্স নিয়ে কি বলবে? নিজের পারফরমেন্সে খুশি?
হ্যাঁ, খুশি তো হয়েছি।
আচ্ছা, কি আগামী দিনে কি স্বপ্ন কি আছে?
আগামী দিনে স্বপ্ন এবার দেখি, ইচ্ছা তো আছে অলিম্পিকে।
আচ্ছা, আর পরিবারটাকেও তো দেখতে হবে, চাকরি বাকরি বা অন্য কিছু।
একটা তো এবার চাকরির দরকার, এবার আগে গিয়ে এবার।
হ্যাঁ, কিছু বলছে ওখান থেকে খোখো ফেডারেশন বা?
না, এখান থেকে এখন আপাতত কিছু বলেনি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালোভাবে ফেরো।
যে বিষয়গুলো রয়েছে সেইটা একটু বলো, যে এটা সহজে হয় না, কিন্তু সেই জায়গাটাকে তোমার দাদা অ্যাচিভ করে।
দাদার নাম সুমন বর্মন, ব্যান্ডেল SPM ক্লাবে হরনাথ স্কুলে প্র্যাকটিস করে। তো ছোটবেলা দিয়ে আমার দাদা অনেক ভালোই খেলতো, তার জন্য হয়তো আজকে এত বড় জায়গায় পৌঁছাতে পেরেছে। তাই এর জন্য অনেক কষ্ট করতে হয়েছে। ছোটবেলা দিয়ে হয়তো কিছু খেতেও পারিনি ঠিকঠাক করে, হয়তো মাঠ দিয়েই সব কিছু দিত আমাদের, মাঠের দাদারা অনেক সাহায্য করতো। তো এবার আমার দাদাদের সকালে, আমার দাদা যদি প্র্যাকটিসের কথা বলতো, দাদা তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠে মাকে বলতো ডেকে দিতে, সকালে প্র্যাকটিসে চলে যেত, আবার রাত্রিবেলা চলে যেত। এরকম প্র্যাকটিস করে মরে অনেক দূরে পৌঁছেছে এখন দাদা। আমরা এটাই চাই যে আমাদের এই আর্থিক সমস্যার পেছনে যেন আপনারা দাঁড়ান, দেশের সবাই যেন দাঁড়ায়, যেন আমার দাদা একটা ভালো চাকরি পায়, যেন আমরা একটা অনেক ভালোভাবে একবার জীবনযাপন কাটাতে পারি, কারণ ছোটবেলাতে আমরা অনেক কষ্ট করেছি।
তুমি তো নিজেও খেলো, তুমি নিজেও খেলতে তো?
আমি নিজেও খেলি, আমি ন্যাশনাল খেলেছি। আর আমি সাইয়ে গেছিলাম, সাই থেকে একটা টেস্ট সিরিজ হয়েছিল, ওইখানে আমাদের নিয়ে গেছিলো, সাই টেস্ট সিরিজ খেলেছিলাম। এইটুকুই।
কি নাম তোমার?
আমার নাম রিয়া বর্মন।
ওর বাবা দিনমজুরি কাজ করে, আমি লোকের বাড়ি কাজ করে এখানে ওখানে কাজ করে ছেলে মেয়েকে ছোটবেলায় একবেলা বই কিনে দিতে হয়, টিউশনির মাইনে দিতে হয় কাজ করে।
চাইবেন মানে এই যে
আমি চাই আমার ঘর বাড়িটা আমার ছেলে একটু করুক, কষ্ট করে এদের বড় করেছি, খুবই কষ্ট করে বের করেছি। আমি ছেলে মেয়েকে ভালো মন্দ খাওয়াতে পারি না।
আপনার নাম?
আমার নাম সুজাতা বর্মন।
বলবো, আমাদের পাশের বাড়ির ছেলে, মানে আমাদের ঘরেরই ছেলে, আমার ভাইয়ের ছেলে, আজকে বহু কষ্ট করে ওরা এই জায়গায় পৌঁছেছে, একদম নিজের যোগ্যতায়, কারুর যোগ্যতা না। তাই আমরা সবাই মিলে চাই সবাই যেন ওদের আশীর্বাদ করে, বিশেষ করে ওদের যেন একটা ভালো কাজ সরকার দেয়, ওরা যেন ওর বাবা মায়ের পাশে দাঁড়াতে পারে। এর চাইতে আনন্দ আর কিছু নেই। এটাই হচ্ছে সবচাইতে আমার বড়।
কালকে খেলা দেখলেন?
হ্যাঁ, কালকে না, 7 দিন ধরেই খেলা দেখেছি।
কোনো কিছু সিরিয়ালি আমরা
মানে পাড়ার সবাই,
হ্যাঁ হ্যাঁ, 7 দিন ধরেই খেলা দেখেছি। আমরা ভীষণ খুশি যে ওদের এত কষ্ট যে চোখের জল চলে আসার মতো, যে ঘরে ওর বাবা মা আর ছেলেরা কি খেয়ে গেল, কোথায় দুটো ভাত থাকবে, কোথায় জামা কাপড়, কিছুই ছিল না। ওরা নিজেরা নিজে রোদে ভিজে বৃষ্টিতে পুড়ে যেমন পড়াশুনোটুকু করেছে, আবার খেলাতেও তেমন এগিয়েই। সব জায়গায় যেখানেই গেছে ট্রফি ফার্স্ট প্রাইজ এসে এইখানে দেখ, সেটা তো আপনারা দেখেই গেলেন। তাই আমরা সবার কাছেই বলি যেন সবাই যেন ওদের আশীর্বাদ করে আর ওদের যেন একটা ভালো কাজের ব্যবস্থা করে সরকার, যাতে ওদের পরিবারটা যেন বেঁচে যায়।
কি নাম আপনার? কি নাম আপনার?
শিপ্রা তালুকদার।
আমার ছেলে মেয়ে অ্যাথলেটিক্সে ভর্তি হয়েছিল, আমি কোনো তাকে খাবারও দিতে পারতাম না, একটা জুতো কিনে দিতে পারতাম না। আমার ছেলে মেয়ে এত স্পিডে খেলতো, তারা দেখে বলতো না এদেরকে খেলায় লাগলে পরে আমার খেলে উন্নতি হবে। সেই অনুযায়ী আমার ছেলে মেয়ে ভালো খেলতে বলে তার জুতো, তার খাবার কোনো নিজেরাই সংগ্রহ করে দিতেন।
আপনি কিনে দেননি জুতো?
কখনো নয়, অসম্ভব।
মানে দাম বেশি বলে মানে।
না, আমার সম্ভব নয় তো। আমি 120 টাকা রোজ পাই, তার থেকে জুতো কিনবো না আমি তাকে ফল খাওয়াবো। তার মাঠের ক্লাবের সদস্যরা বাড়িতে এসে তাদেরকে ডেকে নিয়ে যেতে, চল তোকে কিছু দেবো, খাবার দেবো, সব দিয়ে আমার ছেলে মেয়েকে ওদের উপর চেষ্টা।
এখন কি নাম আপনার?
আমার ভালো নাম রামদেব বর্মন।
पहले मुकाबले के अंदर और ये जिस तरह की शुरुआत हुई धमाकेदार। भारत हमेशा जब भी अटैक करता है, पहला टर्न इतना अग्रेसिव अटैक होता है।
और यहाँ बचे हुए लम्हों में क्या नेपाल एक पॉइंट ले पाएगा? नहीं। तो भारत के पास है अभी 8 पॉइंट की लीड। पहले दो टर्न इस मैच के खत्म हो गए। भारत के 26 अटैकिंग पॉइंट्स, नेपाल के 18 अटैकिंग पॉइंट्स। दो टर्न और, लेकिन भारत ने यहाँ पे शिकंजा कसा है। एक बहुत बेहतरीन नेपाल।
बशर्ते कि जब तीसरा टर्न होगा तो नेपाल एक्स्ट्राऑर्डिनरी परफॉर्म करने की कोशिश करे, जैसे लड़कियों ने किया आज सुबह और शाम पहले मुकाबले के अंदर। और ये जिस तरह की शुरुआत हुई धमाकेदार। भारत हमेशा जब भी अटैक करता है, पहला टर्न इतना अग्रेसिव अटैक होता है।
फिलहाल वो लीड पर है 8 पॉइंट की। बहुत कुछ आना बाकी है। यहाँ पे एक्शन और ड्रामा जारी रहेगा भारतीय महिला
टीम के लिए। वजीर के तौर पर भी बहुत प्रभावित किया है। बीच बीच में वजीर के तौर पर आते हैं प्रतीक वालकर के साथ और कमाल करके जाते हैं। ये देखिए, करने की कोशिश थी, एक बार फिर समीर उसी तरह से उठते हैं। ये खास शैली है। चलिए, बाहर किया यहाँ पर।
और भारतीय दर्शक यहाँ पर
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।